আমের সিজন, আর আচার করব না তা কি হয়? আচার তো করতেই হবে, কারণ সারা বছর খিচুড়ি, পোলাও ভাত এবং বিভিন্নভাবে আচার তো খেতেই হবে। আচার না হলে কি চলে? আসলে মুখে রুচিই আসে না। আচারটা হচ্ছে মেইন। তা চলেন আজকে আমরা হচ্ছে আচার বানাবো। এর জন্য আমি আস্ত রসুন নিয়েছি হাফ কেজি। অবশ্যই খাঁটি সরিষার তেল হতে হবে। আর সরিষা আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়েছি আস্ত শুকনা মরিচ, যেহেতু আমি টক আচার করব, টক ঝাল আচার। আর এই আচারটা কিন্তু খুবই মজার। এখানে কিন্তু কোনো মিষ্টি হবে না, কোনো চিনি দিচ্ছি না। এই আচারটা আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন বাসায় এবং সারা বছর রোদে রাখার ঝামেলা ছাড়া অনায়াসে বাসায় একদম খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আজকের এই আচারটা। তো আমি সেই সরিষার তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়েছি সরিষা বাটা। এবার ভালো করে সেগুলোকে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভালো করে স্ট্রেনারে করে ধুয়ে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। পাঁচফোড়নটা কিন্তু টেলে নেওয়া যাবে না, কারণ তাহলে তিতো হয়ে যায়, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আচারটা তেতো তেতো লাগে। এবার দিয়ে দিচ্ছি আস্ত রসুন। রসুনটা কিন্তু আস্তই দিতে হয়। আর যদি আপনারা না খেতে চান, ভালো না লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, আমরা রসুন খুব খেয়ে থাকি, আস্ত রসুনটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে চায়না রসুনটাই আমি দিয়েছি, দেশি রসুনটা আমি দেইনি। এই আস্ত রসুনটার মধ্যে যখন টক এবং অন্যান্য মশলা ঢুকবে, তখন ধরেন খিচুড়ি বা পোলাও ভাতের সাথে একটু রসুনটা নিয়ে যদি একটু খেয়ে দেখেন যে কি অসাধারণ স্বাদ এবং মুখে লেগে থাকে। যখন ভালোভাবে এভাবে কষানো হবে তখন আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখা আমের কিউবগুলি দিয়ে দিব। আর এই আমের কিউবগুলি আমি আগেই হলুদ লবণ দিয়ে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে আমের ভেতরে যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে যায় আর লবণটাও আমের ভেতরে ঢুকতে পারে। এতে হয় কি, আমের স্বাদটাও বের ভালোভাবে পাওয়া যায়, আমটা সহজে একদম গলে যায় না আচারটা রান্না করার সময়। আর হচ্ছে যে আমটা সহজে নষ্টও হয় না, কারণ এক্সট্রা যে আমের ভেতরে পানি থাকে, টক পানিটা, সেটা বের হয়ে যায়, এই যে দেখতেই পাচ্ছেন। তা আমি পানিটা ফেলে দেব, কারণ এই পানিটার কোনো প্রয়োজন নেই। আমি এর মধ্যে আমগুলি দিয়ে দিচ্ছি। আরও কিছু আছে, একটা বক্স দিয়ে দিলাম, আর একটা বক্স আছে, সেটাও এখন এই আচারের মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব। এক বক্স দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি মশলার সাথে, আর বাকি আমটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিছু লাল গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, কারণ আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি। আর খুব বেশি কিন্তু স্পাইসি হয় না, কালারটা একটু উজ্জ্বল হয়। আচার করতে যেহেতু আমি 2 কেজি আম নিয়েছি, এখানে 4 টেবিল চামচ আমি গুঁড়া মরিচ দিলাম, 4 চা চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু এই আচারটা ঝাল হবে, একটু লবণ একটু বেশি না দিলে আসলে আচারটা ভালো লাগে না আর দীর্ঘদিন থাকেও না। লবণটার কারণে কিন্তু সংরক্ষণটা ভালো হয়। অতিরিক্ত যে লবণ আর স্বাদ লাগে তা না, কিন্তু আপনি আচারটা বানিয়ে একবার ট্রাই করতে পারেন যে কেমন স্বাদ এবং এর গুণাগুণ কেমন এবং সহজেই কতদিন সংরক্ষণ করা যায়, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে ডাইনিং টেবিল উপরে ফ্যান ছেড়ে রেখে দিয়েছি যাতে আচারটা ভালোভাবে ঠান্ডা হয় আর বয়মে ভালো করে আমি রেখে দিতে পারি, বয়মে ঢুকাতে পারি। আর হচ্ছে যে আমি বয়মগুলি কিন্তু আগেই ভালো করে ওয়াশ করে নিয়েছি, আমার এক্সট্রা আচারের বয়ম কিনতে হয়নি। তো এভাবেই বাসায় ট্রাই করবেন। ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।